Hi friends, welcome and welcome back to our channel. তো আজকে আমরা চললাম হচ্ছে শপিং করতে, কারণ কালকে আমার বউয়ের জন্মদিন, তাই আজকে আমরা শপিং করতে চললাম সবাই মিলে। তো সামনেই আমাদের মল আছে, মলেই চললাম। এখনো জানি না কি শপিং হবে, কিন্তু কিছু তো শপিং হবে। এমনি তো অনেক লেট হয়ে গেছে যদিও, মানে প্রায় জানি না যেতে যেতে হয়তো মলের দোকান বন্ধ হয়ে যেতে পারে, বাট স্টিল আমরা যাচ্ছি। আমরা পৌঁছে গেছি মল। প্রথমে গিয়ে একটা সারপ্রাইজ দোকানে যাব, সেটা এখন বলা যাবে না, সেটা ক্রমশ প্রকাশ্য। তো গিয়ে ওখানে দেখা যাক, আমি জানি না পছন্দ হবে কিনা, সেটা আলাদা ব্যাপার, বাট যাবো প্রথমে ওখানে। টিটি আপন মাস্ত, টিটির ড্রেসটা কেমন হয়েছে দেখো খালি, আবার ব্যাগ নিয়েছে। কি হলো? কাম সাইকেল, সাইকেল আছে তো বাড়িতে, তুই তো চালাচ্ছিস না। সাইকেল সাইকেল করলে হবে? সাইকেল তো বাড়িতে আছে, তুই তো চালাচ্ছিস না। এই শান্তিনিকেতন মলে একটা জিনিস ভালো, এখানে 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 রেখে দিয়ে যায় জামা কাপড়, যাদের যেটা দরকার নেই সেটা রেখে দিয়ে যাও, যে কেউ ওঠাতে পারে। তো এই হচ্ছে সারপ্রাইজ দোকান I planet. জানি না পছন্দ হবে কিনা, বাট আমি একটা প্ল্যান করে এসেছি, তো দেখি সেটা যদি পছন্দ হয় তো। I watch specially, you guys have I watch? এখানে স্পেশালি I ওয়াচই দেখতে এসেছি, কোনো অ্যান্ড্রয়েড ওয়াচ ইউজ করছে আইফোন ইউজার হয়ে, দেখি দেখা যাক I watch কোনটা পছন্দ হয়। তো এখানে পছন্দ হয়েছিল, বাট প্রবলেমটা হয়ে গেল যে আমরা খুঁজছি হচ্ছে জিপিএস অ্যান্ড সেলুলার বোথ, তো সেটা নেই, শুধু জিপিএস আছে, কারণ ম্যাক্সিমাম লোক সেলুলারটা নেয় না। তো দেখি নিচে রিলায়েন্স ডিজিটাল আছে, তো ওখানে গিয়ে যদি পাওয়া যায়। আমি একাই যাচ্ছি এখন, গিয়ে ওখানে দেখবো যে যদি ওখানে জিপিএস অ্যান্ড সেলুলার বোথ আছে, iPhone ten, I mean sorry I watch ten or S E, যে কোনো একটা, কারণ আমাদের পারপাস খুবই সিম্পল, তো সেটা যদি ওখানে পাওয়া যায় তাহলে ওটাই নেব। চলো যাওয়া যাক রিলায়েন্স ডিজিটাল। এই ঢুকছি আমরা হচ্ছে রিলায়েন্স ডিজিটালে। তো এখানে গিয়ে দেখবো যে I watch cellular and G P S আছে কিনা। I guess এইখানে হচ্ছে অ্যাপেলের এখানে আইফোন আছে, I watch কোথায় আছে দেখছি। তো এখানে পাওয়া গেল না, তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপেলের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে হবে, যেটা আজকে অর্ডার প্লেস করে দেবো, হয়তো কাল পরশু চলে আসবে। তো সেটাও I guess better হবে, যে কালারটা চাইবো যে ডিজাইনটা চাইবো সেটাই পাবো। এখানে অনেক সময় অনেক কিছু নেই, এই ডিজাইন নেই, ওটা নেই, মানে forty two M M forty M M যেগুলো হয়, তো অনেককে বলছে এটা নেই ওটা নেই। সব থেকে ভালো আমরা অনলাইনে অর্ডার করে দেবো। I guess এখানে বসে বসেই আমরা অর্ডার করে দেবো। চলো দেখি এখন অন্য যদি টুকটাক কিছু শপিং করা হয়। তো এখানে ফটোশুট হচ্ছে,
কিছুতেই দাঁড়াচ্ছে না।
বড় একটা টেডি বানাচ্ছে, এখানে বড় টেডি বানাবে। Titi go stand there, go stand there, go go go. আমরা চললাম হচ্ছে এইচ এন এম এ এখন। মা বৌমাকে জামা কাপড় কিনে দেবে জন্মদিন উপলক্ষে, সেই জন্য আমরা যাচ্ছি। টিটি টিটি শপিং করবে না, টিটি বেরিয়ে যাচ্ছে। শপিং তো হবে কিনা জানা নেই, তো পেট পুজো খুব দরকার, তো তাই আগেই কেএফসির ইয়ে নিয়ে নিয়েছি, ফ্রাইজ নিয়ে নিয়েছি টিটির জন্য। আর আমাদের মোমো আসছে। টিটি ফ্রাইজের খুব এক্সাইটেড, ফ্রাইজ খেতে প্রচন্ড পছন্দ করে। টিটির ফ্রাইজ চলে এসছে, have your fries, enjoy.
আস্তে আস্তে বাবারে,
তো এখানে অ্যাপেল স্টোর খোলা হয়ে গেছে।
আরো সস,
এইখানে Apple watch, Apple watch series ten, series ten ই অর্ডার দেওয়া হবে।
আর সস নেই।
কালার খালি চুজ করতে হবে,
আস্তে আস্তে, অতগুলো একসাথে খাস না। দেখ
এখানে বাই
আস্তে কর, আস্তে খাচ্ছে তো বকছে।
অর্ডারটা করে নেওয়া হোক, কারণ এইভাবে অসুবিধা হচ্ছে অর্ডারটা করতে। আমাদের চলে এসছে মোমো। আমি খাবো না, মা আর বউ খাবে, আমি তো খাবো না, আমার পেট ভর্তি, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। টিটি তুমি মোমো খাবে বেটা?
Hot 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 hot.
You want to have it?
সবাই আইসক্রিম খাওয়া চলছে এখন। টিটিও এখানে আইসক্রিম খাচ্ছে। এই আইসক্রিমটা অ্যাকচুয়ালি আমার খুব ফেভারিট, এই বার্গার কিংয়েই পাওয়া যায়, একটা ভ্যানিলা সফটি পাওয়া যায়, আমি মাঝে মধ্যেই খাই। টিটি, টিটি আইসক্রিম খাওয়া হয়েছে বেটা? টিটি এখন আইসক্রিম খেতে ব্যস্ত। চ, এখানে হয়ে গেছে তো, চ নিচে চ। লাইফস্টাইলে এখন ট্রাই চলছে, আর টিটি এদিকে দৌড়ে বেড়াচ্ছে সেই ফাঁকে। ওফ টিটি এদিকে এসো বেটা। এই যে এই যে টিটি,
এই যে একটা হোয়াইট টপ, একটা ব্লু টপ, একটা ব্ল্যাক জিন্স গিফট পেলাম।
শপিং তো হয়ে গেল লাইফস্টাইলে। মা ওই কি বলে টপ অ্যান্ড জিন্স এগুলো কিনে দিল, আর আমারটা অর্ডার হয়ে গেছে। আমি অ্যামাজনে অর্ডার করে দিলাম, কারণ কালকেই চলে আসবে। জিপিএস প্লাস সেলুলার ওটাই অ্যাভেলেবেল ছিল, তো কালকেই চলে আসবে অ্যামাজনে। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শপিংও হয়ে গেছে। চলো এখন এবার বাড়ি যাওয়ার পালা। বাইরে মানে অ্যাকচুয়ালি খানিকক্ষণ বসলেও হয়, এত সুন্দর হাওয়া দিচ্ছে না এখানে, গরমের তো বেশ ভাব পড়েই গেছে একটা, বাট অনেক রাতও হয়ে গেছে, তো তাই আজকে এখন বাড়ি যাই। তারপরে হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো অ্যাজ তোমরা জানোই যে আজকে আমার বউয়ের জন্মদিন, তো তাই সকাল থেকে অনেক আয়োজন চলছে। বাড়িতেই ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে, তো সেটার জন্য আয়োজন চলছে। আর ওই যে চলেও এসেছে মনে হয়, ও এটা লিসিয়াস থেকে, লিসিয়াস থেকে মাছ এসেছে। দেখি দাও মাছ এদিকে, না খুলতে হবে। এই যে লিসিয়াস থেকে মাছ চলে এসেছে। আর এখানে গিফট চলে এসেছে অ্যামাজন থেকে, যেটা কালকে বলেছিলাম। তো চলো এটারই এখন আনবক্সিং হবে। তো চলো এটার আনবক্সিং করা হোক, দেখা হোক।
Wow, nice.
দেখি এই ইয়েটা দেখা, Very good.
Yes, very good.
চল এবারে পরে নে। ওই প্রথমে লোগোটা দেখি, এটা হেভি লাগে দেখতে।
এটা অন, এটা
হ্যাঁ অন কর, হ্যাঁ টিপে থাক। হ্যাঁ এইটারই দাম।
I guess আমি বেল্টটা ঠিক পরেছি।
হ্যাঁ ঠিকই পড়ি।
Bring iPhone near Apple Watch.
যাও আইফোন নিয়ে চলে এসো। এখানে সেট আপ চলছে।
Set up for myself. Hold Apple Watch up to the camera. Okay.
Not like that.
Then align it with the blue
হ্যাঁ
এত হচ্ছে।
এই তো, your Apple Watch is paired.
Set up again.
No, set up Apple Watch. Wrist preference.
Left, left.
Agree. এই যে হ্যালো হয়ে গেছে। হুম, press the digital crown. Okay, wow, very nice. Press the side button.
আচ্ছা,
ও তোকে একবার করে সব শিখিয়ে দিচ্ছে কোনগুলো।
Turn the digital turn to see your which is okay.
ওপর দিকে। হ্যাঁ
Hmm.
Okay, nice.
Very nice, enjoy your watch. মায়ের অনেক রকম রান্না চলছে। এটা হচ্ছে ডাঁটা পোস্ত হচ্ছে আজকে। আর কি কি হয়েছে আমি জানি না। আর কি কি হয়েছে মা? আর কি কি হয়েছে?
আলু ভাজা,
ও স্যান্ডউইচ করা আছে। ও ওইদিকে সব ঢাকা ঢুকি দিয়ে রাখা আছে। এখন থাক, এখন রিভিল করতে হবে না, আমি বলছি মানে অনেক রকম রান্না চলছে, থাক চলুক।
শাক ভাজা।
তো এই হচ্ছে আয়োজন। এখানে ভাত, শাক ভাজা, সিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, পায়েস, ডাঁটার পোস্ত, আমের চাটনি, রসমালাই, মিষ্টি দই, এখানে ফ্রুটস, এখানে চকলেট অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস। তো এই হচ্ছে ছোট্ট আয়োজন জন্মদিনের। তো এখন বার্থডে গার্লকে ডাকার পালা, চলো ডেকে নি।
বাবারে,
চলে এসো।
ও আমি হাতে ধুয়ে আসি। ও লিমকাও আছে,
সব রকমই আছে খাবার হজম করার জন্য। এই ড্রেসটা কালকে মা গিফট করেছে, খুব সুন্দর লাগছে ড্রেসটা, সঙ্গে অ্যাপেল ওয়াচও দারুণ মানিয়েছে।
হুম, যেটা বর দিয়েছে।
উলু দেবো আমি।
হুম
বছর বছর আসুক, এটাই কামনা।
হুম
মা পায়েস খাইয়ে দিল।
হুম
খাও,
হুম
সুস্থ থাকো, ভালো থাকো, ব্যাস এটাই।
হুম। বাপি আশীর্বাদ দেবে
নে এবারে শুরু কর।
হ্যাঁ দাঁড়া তো
বাপি
সবটাই আমি, হ্যাঁ ওইটাই কামনা করি, শরীর সুস্থ থাক, ভালো থাক, এটাই।
দেখি। হুম,
চলো।
তুই আয়।
হ্যাঁ আমি আবার আশীর্বাদ কি।
তুই আশীর্বাদ কর। আমি ঠিকই তো ভালো তোরা
Happy birthday to me. Bye bye.
Happy birthday to you.
Thank you.
খুব ভালোভাবে থাক, বছর বছর prosper in your career, in your life, in your motherhood, everything.
Hmm, thank you, thank you, thank you.
কেমন হয়েছে আয়োজন আর রান্না কেমন হয়েছে?
দারুণ, ফাটাফাটি, খুব ভালো, সব আমার ফেভারিট।
বাহ।
সব থেকে বড় জিনিস আনন্দটা, এটাই বড় জিনিস, এর উপরে কোনো দাম হয় না।
হুম, না, হুম
বল, এই আনন্দ করে সবাই মিলে খাবো, সেটাই তো আনন্দ।
হুম, স্মল পিকনিক।
ঠিক আছে, you enjoy your lunch, আমিও খেয়ে নিই, তারপর আমরা বেরোবো। চলো তাহলে লাঞ্চ হয়ে গেছে, এবারে আমরা চললাম হচ্ছে আমার অফিস, একটু টুকটাক কাজ আছে। তো কেমন হয়েছিল লাঞ্চ?
দারুণ, অসম।
অল thanks to মা, সব আয়োজন করেছিল একদম এ টু জেড। তো চলো এখন যাওয়া যাক, এখন আমাদের অটো চলে এসছে, যাবো হচ্ছে মেট্রো করে অফিস। আমরা বেরোলাম। এখন এখানে এত গরমের হাওয়া পড়ে গেছে যে একদম মানে এই লু বওয়ার মতনই হচ্ছে।
লু বইছে।
মানে জেনারেলি ব্যাঙ্গালোরে এত মার্চের এই শুরুর দিকে এতটা গরম পড়ে না, আর যত গরম পড়বে তত ওয়াটার ক্রাইসিস হবে। দেখা যাক, আমাদের অটো বাইরে দাঁড়িয়ে আছে, ওটাতেই যাব। আমরা নেমে গেলাম মেট্রোর থেকে। এই হচ্ছে কাবন পার্ক ব্যাঙ্গালোরের, আর এই হচ্ছে ফেমাস চিন্নাস্বামী স্টেডিয়াম। এখান থেকে আমার অফিস সামনেই।
তুই ভুল মেট্রো স্টেশন থেকে বেরিয়েছিস, মানে স্টেশন থেকে না।
কেন আমি এদিকেই নামি, এই দিকটা অনেকটা হাঁটতে হয় ভেতর ভেতর। এইদিকে একটা গেট আছে মেট্রো, বাট এই দিকটা অনেকটা হাঁটতে হয়, ওই জন্য আমি ওই দিকেই বেরোই।
হ্যাঁ,
চিন্নাস্বামী স্টেডিয়ামে এখন না ইয়ে চলছে, ওই ডাব্লিউপিএল চলছে, উইমেন্স প্রিমিয়ার লিগ। এই সামনের থেকে দেখিয়ে দিই স্টেডিয়ামটা। এই হচ্ছে চিন্নাস্বামী স্টেডিয়ামের গেট। তো চলো এখন আমরা ওইদিকে অটোতে যাব আমার অফিস। এই অটোটা চলে গেল, অন্য যদি একটা অটো পাওয়া যায়। হ্যাঁ, তো আমার অফিসে কাজ হয়ে গেল, বেরোলাম।
খুব দারুণ এক্সপিরিয়েন্স হলো আমার, খুব সুন্দর অফিসটা, দারুণ দারুণ।
তো এখান থেকে আমরা যাব হচ্ছে এখন চার্চ স্ট্রিট। চার্চ স্ট্রিটে দেখি টুকটাক যদি কিছু খাওয়া দাওয়া হয় বা কেনাকাটি হয়, তারপর আবার মেট্রো করতে হবে, কারণ টিটিকে পিক আপ করতে হবে।
টিটিকে পিক আপ করতে হবে।
চলো যাওয়া যাক। আমরা মেট্রোতে চলে এলাম, মেট্রোতে চাপবো।
দাঁড়িয়ে।
ছোট্ট একটা শো পিস কেনা হলো,
হুম, আর একটা ক্লাচার সেট।
ক্লাচার সেট কেনা হলো। ভাবলাম প্রথমে এমজি রোড যাবো, কিন্তু যাওয়া হলো না, কারণ দেরি হয়ে যাবে টিটিকে পিক আপ করতে। তো তাই পরে অন্য কোনো দিন আসবো। হ্যাঁ, ওই শো পিসটা মেট্রোটা হ্যাঁ বেরিয়ে গেল, ঠিক আছে পরের মেট্রোতে যাওয়া যাবে। মেট্রোটা বেরিয়ে গেল, চলো একটু দেখি পরের মেট্রো কতক্ষণে আসে। চলো আমাদের মেট্রো চলে এসছে, সিট তো নেই, যা ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
বাবার আগের কোম্পানিগুলো বলে তো খালি ছিল রে।
আমরা মেট্রোর থেকে নেমে গেলাম। মেট্রোর থেকে নেমে এখানে বার্গার কিং আছে, আমার এখন খুব ফেভারিট এখন এই ভ্যানিলা সফটি, এই ভ্যানিলা সফটি খাচ্ছি এদিকে।
চল চল, গাড়ি চলে এসছে।
হ্যাঁ ঠিক আছে, ভ্যানিলা সফটি খেতে খেতে যাবো এখন হচ্ছে টিটি স্কুল, ওখানে গিয়ে টিটিকে পিক আপ করবো, তারপর বাড়ি। চলো তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এখন এবারে কেক কাটার পালা, সব রেডি হচ্ছে এখন, এখন টিটিও রেডি হচ্ছে। তো চলো এবারে কেক কাটা হবে, আর ছোট্ট সেলিব্রেশন যেমন হয়, যেমন আমাদের অ্যানিভার্সারিতেও হয়েছিল, ঠিক সেরকম জন্মদিনও হবে। তো চলো এবার কেক কাটা হবে। এই চলে এসছে বার্থডে গার্ল, বার্থডে গার্ল চলে এসছে। হ্যাঁ টিটি ওয়েট ওয়েট ওয়েট, এই হচ্ছে কেক।
দাঁড়া দাঁড়া আচ্ছা আচ্ছা, কাটু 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 কাটু, আচ্ছা কাটু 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 কাটু,
মা ধরো তো একটু ধরো। হ্যাঁ কাটবে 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 কাটবে,
নে এই নে, যা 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 যা
ঠিক আছে কাটু।
আচ্ছা কাটবে কাটবে কাটবে।
যা, এই নে, তুই কোলে নিয়ে কাটবি, নে দাঁড়, তুই কোলে নিবি।
আয় আয় আয়, আচ্ছা কাট, আচ্ছা কাট।
Okay wait wait wait, who
হ্যাঁ দাঁড়া, ফু দে বাবা, হ্যাঁ দে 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 দে, ফু দে, দাঁড়া দাঁড়া,
Happy birthday.
happy birthday to you, happy birthday to you, happy birthday dear বউ, হ্যাপি বার্থডে
হয়েছে?
birthday.
To you.
এবার কাটো, কেক কাটো
হ্যাপি বার্থডে কর কর কর।
কাটো, আচ্ছা কাটো। হুম, বাহ বাহ বাহ,
তুই হাতে দাও, তুই হাতে দাও,
বাহ, একবারে এটা উঠিয়ে নিয়েছে হ্যাপি বার্থডেটা।
কি সুন্দর।
হাতটা ধর, হাতে ধর, কেকটা কাট।
হুম হুম, দে দে দে, চল। হুম হুম hmm hmm,
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বউ, happy birthday to you, may God bless you, may God bless you.
এনে thank you. R R নে,
Hmm, thank you.
এইখানে এইখানে কাট,
Welcome. চাকুটা দে রে বেটা,
দাঁড়া দাঁড়া,
চাকুটা দিয়ে যাবে এটা। হুম, আর নিয়ে নে।
গিমি।
কোনটা যাবে করতে পারছে না, কি হয়ে যাবে দেখ।
এ না বাপি,
চাকু গিমি গিমি গিমি, হ্যাঁ ওকে দে একটু, ওকে আগে দে, দে তাই দে, ওকে দে বাবা, দে দে,
তোকে দিয়েছি।
ওকে একটা কাগজ ইয়া প্লেটে করে দে,
হ্যাঁ
একটা প্লেটে করে দে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
খুব সুন্দর খেতে কেকটা, দারুণ খেতে, আলফানজো ম্যাঙ্গো ফ্লেভার।
হুম,
ও বাবারে টিটি,
হুম
এই যে মহারাজ কেক খাচ্ছে,
আর দাঁড়াও, একটু ধরে রেখেছি, ধরে।
মহারাজ কেক খাচ্ছেন।
হয়েছে, চলে এসো।
এক টুকরো দাও।
বাবা
দেখি দাও এবারে নাইফটা দাও বেটা,
দাও, কাটি দাও, কাটি। আমি অন্য নিয়ে আসছি, ছুটি দাও।
কি ছুরি? আচ্ছা দাঁড়াও।
আর দরকার নেই, ছুটি দেবো।
দাঁড়াও, দাও নাইফটা দাও। তো এটা আবার কাটতে হলো, কারণ টিটি একবার কাটে, সবারই যারই জন্মদিন হোক টিটি একবার কেক কাটে। কেকটা খুবই টেম্পটিং কিন্তু, mango Mango flavour.
Mango mango.
তুই খা, আমি আর খাবো না।
Happy birthday to me.
হ্যাঁ তুই খা, দারুণ খেতে।
Hmm yummy.
গিফটগুলো এক এক করে দেখিয়ে দিই।
Hmm yeah, I'm already wearing.
Apple watch, yes
Thanks, Bor.
you are welcome. এখানে চকলেট আছে, এটা একটা বডি ওয়াশ আছে, এখানে মাফিন টাইপের একটা আছে, মুজ আছে, এগুলো সব অভ্র পাঠিয়েছে।
Chocolate mousse. টপটা মা দিয়েছে,
টপ দিয়েছে, আরও একটা টপ আছে, আর ওই আর যেটা সকালে পরেছিল জিন্স টপ, সেগুলো মা দিয়েছে,
আজকে সকালে পরেছিলাম। আর এটা ভাই পাঠিয়েছে, perfume, লিপস্টিক.
এটা অভ্র দিয়েছে। হুম, দারুণ, খুব সুন্দর। How was your experience?
Awesome, nice, very good experience. Thank you for arranging everything. Thanks.
Enjoy the cake.
এটা ফটো তুলবো।
Wait. তো এই ছিল হচ্ছে বার্থডে সেলিব্রেশন বাড়িতে ছোট করে। আমরা ইয়ে কেক কাটিং এর পরে ভেবেছিলাম কোথাও যাব, কিন্তু আজকে বাড়িতেই ডিনার হবে। পরে হয়তো অন্য কোনো দিন যাবো, বাইরে ডিনার করে আসবো। কেক খাবে? আরো কেক খাবে বেটা?
কেক খেলো
আচ্ছা কেক খা, ঠিক আছে। টিটির কেকটা খুব পছন্দ হয়েছে, তাই আরো কেক খাবে। তো চলো আজকের বার্থডে ব্লগ এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, tata.
cake cake. Bye bye.